আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারটি হচ্ছে দ্বিমুখা কালী বাজার। দ্বিমুখা এই কালী বাজারটির বয়স আনুমানিক 100 বছর। দ্বিমুখা কালী বাজারটি আয়তনে ছোট হলেও এই বাজারে প্রচুর পরিমাণে শাক সবজি, মাছ এবং দুধ পাওয়া যায়। প্রিয় দর্শক, দেখুন সেই দ্বিমুখা কালী বাজারের ছবি। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দ্বিমুখা কালী বাজারের মাছের বাজার দেখাচ্ছি। এখানে অনেক মাঝি ভাই বিভিন্ন এলাকা থেকে মাছ এনে বিক্রি করতেছে। দর্শক, মাছের বাজার দেখানোর পর এখন আমি চলে আসলাম দ্বিমুখা কালী বাজারের দুধের বাজারে। এখানে বিক্রেতারা দুধ বিক্রি করতেছেন এবং ক্রেতারা দুধ ক্রয় করতেছেন। দ্বিমুখা এই কালীবাজারটি ঢাকা, টাঙ্গাইল, মানিকগঞ্জ তিনটি জেলার চারটি থানার মাঝামাঝি অবস্থিত।
যার ফলে ধামরাই, সাটুরিয়া, নাগরপুর এবং মির্জাপুর এই চারটি থানার লোকজন এই বাজারে বাজার করার সুযোগ পেয়ে থাকে। প্রিয় দর্শক, দেখুন সেই দ্বিমুখা কালীবাজার। প্রিয় দর্শক, দ্বিমুখা কালীবাজারটি শাকসবজি, দুধ এবং মাছের জন্য বিখ্যাত।
একবার করছি। 25টা দিছে না তুমি? না।
25টা 5টা দিম না আমি।
প্রিয় দর্শক, এখন আমি ভিডিওতে আপনাদেরকে দ্বিমুখা বাজারের কাজল মার্কেট দেখাচ্ছি। এরপর দেখাচ্ছি দ্বিমুখা বাজারের বাসিমিয়া মার্কেট। পর আপনাদেরকে দেখাচ্ছি দ্বিমুখা বাজারের ইকবাল মার্কেট।
দর্শক, দেখুন সেই দ্বিমুখা বাজারের ইকবাল মার্কেট। প্রিয় দর্শক, দেখুন সেই দ্বিমুখা বাজারের রবি শীলের দোকান। দর্শক, দেখুন দ্বিমুখা বাজারের সেই আরিফুজ্জামান চৌধুরীর মনোহারি দোকান। আরিফুজ্জামান ভাই হেলাল ভাইয়ের দোকান দেখে আমি খুব আনন্দ পেলাম। দোকানটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুন্দর করে সাজানো। দর্শক, এখন আমি দ্বিমুখা বাজারের সেই ইনসাফ ডায়াগনস্টিক সেন্টারের ছবি দেখাচ্ছি। ইনসাফ ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার হচ্ছে আমাদের ছোট ভাই মশিউর রহমান।